ট্রাম্পকে হত্যা চেষ্টার আগে নিজে ব্যর্থ হলে ১,৫০,০০০ ডলার রেখেছিলেন অন্য কেউ যেন কাজটি করেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ডোনাল্ড ট্রাম্পকে সম্ভাব্য হত্যাচেষ্টার ঘটনায় গ্রেপ্তার করা হয় রায়ান ডব্লিউ রুথ নামের এক ব্যক্তিকে। তিনি এখন কারাগারে। সোমবার দেশটির আদালতে জমা দেওয়া নথিপত্রে বলা হয়েছে, ফ্লোরিডার ঘটনার বেশ কয়েক মাস আগে এর পরিকল্পনা করেছিলেন রুথ। তিনি যে ব্যর্থ হবেন তা অনেকে অনুমান করেছিলেন। এইসব তিনি লিখেছিলেন একটি চিঠিতে। ১৫ সেপ্টেম্বর ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচ এলাকার নিজের মালিকানাধীন মাঠে গলফ খেলছিলেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। এই সময় মাঠের পাশে ঝোপের মধ্যে এক বন্দুকধারীকে দেখতে পান ট্রাম্পের নিরাপত্তার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিসের সদস্যরা। তারা গুলি চালালে সন্দেহভাজন ওই বন্দুকধারী পালিয়ে যান। পরে কাছাকাছি এক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নানা বিষয়ের দিকে ইঙ্গিত করে মার্কিন কৌশলীরা এটাই বলেছেন যে ১৫ সেপ্টেম্বর ট্রাম্পকে হত্যা করতে চেয়েছিলেন রুথ। তাদের দেওয়া তথ্য অনুযায়ী সেদিন ট্রাম্পের চেয়ে খুব কম দূরত্বে অবস্থান করেছিলেন রুথ। পালানোর সময় তিনি ঘটনাস্থলে একটি বন্দুক ফেলে যান। তাতে টেলিস্কোপ লাগানো ছিল, ভেতরে ছিল ১১টি গুলি। ও বন্দুকের উপর রুথের আঙ্গুলের ছাপও পাওয়া গেছে। আদালতে জমা দেওয়া নথিপত্রে বলা হয়েছে, রুথকে গ্রেপ্তারের পর তার এক বন্ধুর বাড়ির চিঠির বাক্সে একটি চিঠি পান তদন্তকারীরা। ওই চিঠিতে রুথ লিখেছিলেন, এটা ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা ছিল, তবে আপনাকে ব্যর্থ করেছি। আমার সর্বোচ্চ চেষ্টাটা আমি করেছিলাম। এখন কাজটা শেষ করা আপনার উপর নির্ভর করছে। কাজটি যেই শেষ করুক না কেন, আমি তাকে ১,৫০,০০০ ডলার দেব। ওই চিঠিতে রুথ এটাও লিখেছিলেন যে প্রেসিডেন্ট হওয়ার জন্য ট্রাম্প যোগ্য নন। ১৫ সেপ্টেম্বরের হত্যা চেষ্টার কয়েক মাস আগেই চিঠিটি বন্ধুর বাসায় রেখেছিলেন তিনি। এ থেকে বোঝা যায় দীর্ঘ সময় ধরে তিনি ট্রাম্পকে হত্যার পরিকল্পনা করেছিলেন। তার বিরুদ্ধে আপাতত আগ্নেয়াস্ত্র সংক্রান্ত দুটি মামলা করা হয়েছে, আর একটিতে তার সর্বোচ্চ ১৫ বছরের সাজা হতে পারে।